গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো এই ভালোই আছি। শীতের মধ্যে প্রচণ্ড শীত, মানে প্রচণ্ড না হলেও না আমার প্রচণ্ড লাগছে, যেহেতু মানে বলে না যে হঠাৎ একটা পরিবেশ থেকে একটা পরিবেশ এসে যে পড়লে যেটা হয়। আর শীতকালে ঘুম থেকে উঠলে সবার আগে কি মনে হয় বলো তো? মনটায় কি বলে, চা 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 দরকারি। তো এখন ওর বাবার গ্রিন টি রেডি করছি, তারপর সবাই উঠলে আমাদের চা করবো আর কি। মাসিরা এখনো আসেনি, যেহেতু কেবল সাড়ে ছটা বাজছে, সাতটার মধ্যেই চলে আসবে দুজনে। সামনে আবার একটা বড় কাজ, বুঝেছো, বাড়িতে খুব টেনশনে আছি, প্রচণ্ড বড় কাজ। যাই হোক, ঈশ্বর সাথে থাকলে সেটাও কমপ্লিট হয়েই যাবে, টেনশনের কিছু নেই। আর আমার জ্বালাটা কেন হয় বলো তো, যে আমার একাকেই সব কিছু, মানে যা কিছু হয় একাকাই ম্যানেজ করতে হয়, এটা সব থেকে বড় আমার সমস্যা আর কি। তো হয়েই যাবে আশা করছি। চিনি দানা দানাগুলো কি মোটা মোটা দেশে, আমি যার জন্য প্যাকেট চিনি কিনলাম, কিন্তু স্টিল মোটা মোটা দানা। কুয়াশা পড়েনি তেমন একটা, দুই একদিন প্রচুর কুয়াশা পড়ছে, আসার পর একদিন কুয়াশা দেখেছি প্রচন্ড, এখন আর কুয়াশা নেই। তো রাত্রেবেলায় কিচেন টিচেন সব গুছিয়ে শুয়েছি খেয়ে দিয়ে, আর থালা বাসন এভাবে সব রাখা, মাসিরা সেসব বের করবে।
বাইরে একটা শিরশির শিরশির করে হাওয়া বইছে, ওটা গায়ে লাগলে আরো বেশি ঠান্ডা লাগে। তো এখন এই যে কর্তা মশাই চা দেবো, খেয়ে বাজার যাবে না কোথাও বেরোবে, পরে বাজার যাবে তাও জানি না, জিজ্ঞেস করিনি কিছুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে আবার পরে দেখা হবে।